বন্ধু, কেমন আছো? অনেকদিন পর দেখা হলো। বাড়িতে সকলে কেমন আছে?
আমি ভালো আছি, তুমি কেমন আছো বন্ধু আমার? আজকে কি তুমি আমাকে তোমার সেই ভূতের কাহিনী বলবে?
হ্যাঁ, বলবো, তুমি শুনতে থাক। সকলে মিলে একসঙ্গে আমরা গল্পটি শুনতে থাকি। অনেকদিন আগে আমার গ্রামের পাশে একটা মস্ত বড় বটগাছ ছিল। সেখানে ছিল একটা পুকুর, তার চারিপাশে ছিল ঘন জঙ্গল। একদিন সন্ধ্যাবেলা আমি বাড়ি ফিরছিলাম, হঠাৎ দেখি পুকুরের মধ্যে কি যেন নড়াচড়া করছে। আমি তখন ভীষণ ভয় পেয়ে যাই এবং দৌড়ে পালিয়ে যাই বাড়ির দিকে। বাড়ি গিয়ে বিশ্রাম নিই এবং জলও খাই প্রচুর। ভয়ে কাউকে কিছু না বলে সেই রাতে আমি ঘুমিয়ে পড়ি তাড়াতাড়ি। রাতের বেলা আমার জানালার পাশে বাইরে থেকে কে যেন ঠোক ঠোক করে আওয়াজ করছে। আমি তো তখন ভয়ে লেপের মধ্যে ঢুকে যাই আর কোনো শব্দ না করে ঘুমিয়ে যাওয়ার ভান করি। পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখি আমার বিছানাতে কতগুলো কঙ্কাল শুয়ে আছে আমার সঙ্গে। ভয়ে আমি লাফ দিয়ে ঘর থেকে পালিয়ে যাই।